স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচন হোক, যেই নির্বাচিত হবে আমরা ইনশাল্লাহ একদম বুকে জড়িয়ে নেব।
যারা আমাদের সমালোচনা করছে, আসলে এটাও আমাদের একটা প্রচার হচ্ছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে মোট বিয়াল্লিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য হল রয়েছে এগারোটি আর ছাত্রী হল রয়েছে ছয়টি। সোমবার রাকসুর প্রধান নির্বাচন কর্মকর্তা প্রফেসর এফ নজরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের মধ্যে রয়েছেন বিজয় চব্বিশ হলে তিনজন, মন্নুজান হলে একজন, রোকেয়া হলে ছয়জন, তাপসী রাবেয়া হলে তিনজন, বেগম খালেদা জিয়া হলে দশজন, রহমতুন্নেসা হলে নয়জন এবং জুলাই ছত্রিশ হলে সাতজন, বিজয় চব্বিশ হলে তিনজন। এছাড়া রোকেয়া জুলাই ছত্রিশ ও রহমতুন্নেসা হলে নির্বাহী সদস্য পদে একটি করে মোট তিনটি পদে কেউ মনোনয়নপত্র সংগ্রহ করেননি, ফলে পদগুলো শূন্য থাকবে। পদ ফাঁকা থাকার বিষয়ে রাকসুর প্রধান নির্বাচন কমিশনার প্রফেসর নজরুল ইসলাম বলেন, যে পদগুলো ফাঁকা আছে সেগুলো ছাড়াই হল সংসদ চলবে, অন্য কোনোভাবে সেগুলো পূরণ করার উপায় নেই। এদিকে নির্বাচন কমিশনের তথ্য মতে এবার রাকসুতে মোট ভোটার আটাশ হাজার নশো পাঁচ জন, নারী ভোটার এগারো হাজার তিনশো পাঁচ জন, পুরুষ ভোটার সতেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুতে দুশো সাতচল্লিশ জন ও সিনেটে আটান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সতেরোটি হল সংসদে পাঁচশো সাতানব্বই জন প্রার্থী। রাকসুতে ভিপি পদে আঠারো জন, জিএস পদে তেরো জন ও এজিএস পদে ষোলো জন প্রার্থী হয়েছেন। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনে বৃষ্টির মধ্যেই প্রচারণায় নেমেছে প্রার্থীরা। আজ সকাল এগারোটা থেকেই তাদেরকে বৃষ্টির মধ্যেই বিভিন্ন জায়গায় প্রচারণা করতে দেখা যায়। প্রার্থীরা বলছেন, গতকাল ব্যালট নম্বর দেওয়ার পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে, যার জন্য গতকাল প্রচার প্রচারণা করতে পারেনি। আজকে সকালের দিকে আবহাওয়া ভালো থাকলেও সাড়ে নয়টার পর থেকে আবারও বৃষ্টি শুরু হয়। এছাড়াও আচরণবিধি অনুযায়ী কোনো একাডেমিক ভবনে ঢোকা যাবে না। আর বৃষ্টির মধ্যে বেশিরভাগ শিক্ষার্থী এখন একাডেমি ভবনের মধ্যে আছে, এজন্য প্রচারণায় বাধার সম্মুখীন হচ্ছেন বলে জানান তারা। তবে প্রচারণা শুরু হওয়া শিক্ষার্থীদের মধ্যে উৎসবের আমেজ তৈরি হয়েছে। প্রার্থীদের সাড়াও দিচ্ছেন শিক্ষার্থীরা। প্রার্থীরা বৃষ্টির মধ্যেই টুকিটাকি চত্বর, পরিবহন মার্কেট, সিরাজি ভবন, রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের আশেপাশের টং দোকান, চায়ের দোকান, খাবারের হোটেল, একাডেমিক ভবনের সামনের ছাউনিগুলোতে যে সকল শিক্ষার্থীরা আছেন তাদের কাছে প্রচারণা চালাচ্ছেন। প্রচারণা চলাকালে শিবির সমর্থিত প্যানেল ভিপি পদপ্রার্থী মোস্তাকুর রহমান জাহির বলেন,
যারা আমরা বরাবরই বলি, যারা আমাদের সমালোচনা করছে, আসলে এটাও আমাদের একটা প্রচার হচ্ছে। আমরা কাদা ছোড়াছুড়ি করতে চাই না, আমরা অন্যদের সমালোচনা করে সময় নষ্ট করতে চাই না, আমরা নিজেদের কাজগুলো করে যেতে চাই।
আচরণবিধি লঙ্ঘন না হওয়ার পরেও যারা আমাদের বিভিন্ন বিষয় নিয়ে খুঁটে খুঁটে সমালোচনা করার চেষ্টা করছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, কারণ তারা নিজেদের প্রচারণায় সময় সময় ব্যয় না করে আমাদের প্রচারণায় সময় ব্যয় করছে বলে আমরা মনে করি। ইতিমধ্যে আপনারা দেখবেন অনেক ছাত্র সংগঠন আচরণবিধি সরাসরি লঙ্ঘন করেছে, তারা লিফলেট আগেই বিতরণ করে ফেলেছে। তো এগুলো আমরা নির্দিষ্ট জায়গায় অভিযোগ করব, তবে আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে করে যেতে চাই।
এ সময় ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির বলেন,
আমাদের ব্যালট নির্ধারণ করার ব্যাপারে নির্বাচন কমিশন কিন্তু গত পরশুদিন একটি গোপন তৎপরতার মাধ্যমে তারা কিন্তু ব্যালট দেওয়ার চিন্তা ভাবনা করেছিল, কেউ কেউ লটারি করবে না, তারা একটা নির্ধারণ করে দিবে। তো আমরা কিন্তু এটা তৎপরতা বন্ধ করে দিয়েছি, যার কারণে কালকে একটা উৎসবমুখর আয়োজনের মধ্যে আমাদের ব্যালট নাম্বার নির্ধারিত হয়েছে। আপনারা জানেন ব্যালট নাম্বার পেতে পেতে সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা কিন্তু জানতাম না আমরা কোন ব্যালট কি পাবো। তো আগে থাকতে যারা জানতো তারা কিন্তু লিফলেট বা যারা এই অপতৎপরতা করার চিন্তা ভাবনা করেছিল বা এখন তারা কিন্তু লিফলেট অনেকেই আগে ছাপিয়ে ফেলেছে।
আপনাদের লিফলেট করা হয়েছে কিনা?
না, আমাদের লিফলেট করা কিভাবে হবে, আমরা আজকের মধ্যে ইনশাল্লাহ পাবো, লিফলেট বিতরণ করব। কারণ গতকালকে মাত্র আমরা ব্যালট পেলাম, আমাদের তো সময় লাগবে। আর এরপরে আমরা ইনশাল্লাহ লিফলেট বিতরণ করব এবং শিক্ষার্থীদের ভালো সাড়া পাচ্ছি। স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচন হোক, যেই প্যানেল বা যেই নির্বাচিত হবে আমরা ইনশাল্লাহ একদম বুকে জড়িয়ে নেব। যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা বিজয়ী হয়েছেন তারা কিন্তু বেশিরভাগ আমাদের নারী শিক্ষার্থী, নারীদের হলে।
এছাড়াও স্বতন্ত্র প্রার্থীরা সকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড, বিজ্ঞান ভবন, টুকিটাকি, আমতলা সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে চায়ের দোকানে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছে।